কিন্তু আজকে তাকায় দেখেন আমার পাশের যে লোকগুলো, তাদের ঈমানের মধ্যে আগুন, আমলের মধ্যে আগুন, জিকিরের মধ্যে আগুন, ইবাদতের মধ্যে আগুন। আমার তো কোনো খবর নাই। ভাবছি আমি একই জান্নাতে যাব, আর কারো যাওয়া দরকার নেই। সুবহানাল্লাহ না ইন্না লিল্লাহ। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, দাঁতের মিসাল হইল না হক বাতিলের মিসাল, আর ব্রুর মিসাল হইল হকের মিসাল। ব্রু যেরকম সবসময় আছে, হক এরকম সবসময় থাকবে। দাঁত সবসময় ছিল না, থাকবে না, বাতিলও সবসময় আছে কিন্তু থাকবে না। দুনিয়ার মানুষের মধ্যে একটা চিন্তা চেতনা চলে, সবাই আমার হয়ে যাক। দোকানের মালিক মনে করে আমার দোকানে অধীনস্থ যারা আছে তারা আমার হয়ে যাক। একজন শিক্ষক মনে করে ছাত্র আমার হয়ে যাক। পীর সাহেব মনে করে মুরিদ আমার হয়ে যাক। বস মনে করে অধীনস্থ আমার হয়ে যাক। ধনী যারা আছেন তারা মনে করে গরিব যারা তারা আমার হয়ে যাক। মোটা যে আছে চায় চিকন আমার হয়ে যাক। বাড়িওয়ালা মনে করে ভাড়াটি আমার হয়ে যাক। আব্বা চায় সন্তান আমার হয়ে যাক। স্বামী চায় স্ত্রী আমার হয়ে যাক। স্ত্রী চায় স্বামী আমার হয়ে যাক। ভাই চায় বোন আমার হয়ে যাক। বোন চায় আবার ভাই আমার হয়ে যাক। সবাই চায় আমার হয়ে যাক, আমার হয়ে যাক। আল্লাহ বলেন, বান্দা সবাই চায় সবার হয়ে যাক, কিন্তু আমি চাই আমার বান্দা আমার হয়ে যাক। আমার বান্দা কার হয়ে যাক? মান্না গুঞ্জান দর জমিনে আছে মালিকে গুঞ্জান দর কুলুবে মুমিনা। বান্দা সবকিছু তুমি চিন্তা করলা, তোমার চিন্তার অভাব নাই, তোমার কত কাজ, কিন্তু আল্লাহর যেই কাজ করো সেই কাজ করো না। সারাদিন তুমি ব্যস্ত থাকো, আল্লাহর জিকিরে তুমি ব্যস্ত থাকো না। সারাদিন তুমি পেরেশানিতে থাকো, কিন্তু কোরআন নিয়ে তুমি থাকো না, হাদিস নিয়ে তুমি থাকো না। আল্লাহর জমিনে থাকো, আল্লাহর সবকিছু ভোগ করো, আল্লাহর নিয়ামত তুমি ভোগ করো বান্দা, কিন্তু তুমি আল্লাহকে স্মরণ করো না। মনে রেখো বান্দা, তুমি আল্লাহকে বলতে পারো, কিন্তু আল্লাহ তোমাকে বলেন না। কি বলে? অত্র এলাকায় যদি মশা বেশি হয়, মশার থেকে বাঁচার জন্য সকলের ঘরে মশারির কোনো অভাব নাই, ঠিক কিনা? একটা মশারি দরকার মশার কামড় থেকে বাঁচার জন্য। যখন করোনা হয়েছে, ডেঙ্গু মশা যখন হয়েছে, যখন বিপদ আপদ আসছে, সবাই মশারির ভিতরে ডাকছে, আরে বান্দা, মশার কামড় থেকে বাঁচার জন্য তুমি মশারির ভিতরে ঢুকলা, কবরের আযাব থেকে বাঁচার জন্য আল্লাহর ঘরে তুমি ঢুকো না।
কি বলে? আল্লাহ আল্লাহ क्या মুবারক নাম है, আল্লাহ আল্লাহ क्या মুবারক নাম है, আল্লাহ আল্লাহ মোমেনো কা খাব है। বান্দা বহুত তুমি মজা পাইলা, কিন্তু তুমি জিকিরের মজা পাও নাই, আল্লাহর জিকিরের মজা পাও নাই, তিলাওয়াতের মজা পাও নাই, সুন্নতের মজা পাও নাই। দুনিয়ায় তোমার অবস্থান দেখলে মনে হয় দুনিয়ার থেকে তুমি যাইবা না। আরে বান্দা, পিছন দিকে তাকাও, যখন তুমি দুনিয়াতে আসলা সামনে কত মানুষ ছিল, আব্বা ছিল, আম্মা ছিল, ভাই ছিল, বোন ছিল, দাদা ছিল, দাদি ছিল, নানা ছিল, নানি ছিল। তোমার বয়স যখন বাড়তে থাকে কত মানুষ দুনিয়ার থেকে চলে গেছে। তোমার সামনে দাদা ছিল, আজকে তোমার সামনে তোমার দাদা নাই, তোমার নানা নাই, তোমার নানা নাই, তোমার নানি নাই, কেউ নাই। যে আব্বা ছাড়া তুমি কোনোদিন খানা খাও নাই, মায়ের কথা মনে পড়লে খানা খাইতে পারো নাই। আজকে তুমি দুনিয়াতে আসো, কিন্তু তোমার আব্বা নাই, কিন্তু তোমার আম্মা নাই, আব্বা নাই, আম্মা নাই, নানা নাই, নানি নাই, দাদা নাই, দাদি নাই, কেউ নাই, কেউ নাই। ছোটকালে যখন লেখাপড়া করেছ কত মানুষ বন্ধু বান্ধব ছিল, এখন সেই বন্ধু বান্ধব নাই। ছাত্র জমানায় কত বন্ধু ছিল, এখন তো অনেকে নাই। কর্মজীবনে এক অফিসে ছিল অনেকে, এখন তো অনেকে নাই। চাকরি যেখানে করো অনেকে ছিল, এখন তো অনেকে নাই। আরে বান্দা, তুমি একটু চিন্তা করো, যারা দুনিয়াতে ছিল এখন নাই, দুনিয়ার থেকে চলে গেছে, বলো তো তারা কবে আসবে? বলেন। সব কিছু চিন্তা করে, কিন্তু নিজের সম্পর্কে চিন্তা করে না। মানুষ তো হওয়া দরকার ছিল এটা, যেটা নিজের জন্য লাভ সেটা নিয়ে চিন্তা করবে, যেটা নিজের কাজে আসে সেটা নিয়ে চিন্তা করবে। আমার ভাইয়েরা জবাব দেন, আজকে আমার সাথে আরেকজনের শত্রু থাকতে পারে, কিন্তু তার ঘরের মধ্যে যদি আগুন লাগে আমি বসে থাকবো না, আগুন নিভাবো। কথা বলেন, আমার শত্রু, কিন্তু তার বাড়ি যদি আগুন লাগে তাহলে তো আমি বসে থাকতে পারি না, তার আগুন নিভাতে যায়, ঠিক কিনা? তাহলে আমার পাশের লোকের বাসায় যদি আগুন লাগে আমি বসে থাকতে পারি না, শত্রু হোক তারপরে আমি তার আগুন নিভায় দেই। কিন্তু আজকে তাকায় দেখেন আমার পাশের যে লোকগুলো, তাদের ঈমানের মধ্যে আগুন, আমলের মধ্যে আগুন, জিকিরের মধ্যে আগুন, ইবাদতের মধ্যে আগুন। আমার তো কোনো খবর নাই, ভাবছি আমি একই জান্নাতে যাব, আর কারো যাওয়া দরকার নেই। সুবহানাল্লাহ না ইন্না লিল্লাহ।
ভাইরা আমার, কত মানুষ দেখলাম, কত মানুষ দেখব, কত মানুষ মহাব্বত করে, কিন্তু যখন টাকা পয়সা থাকে মহাব্বতের লোকের অভাব নাই, ক্ষমতা যখন থাকে লোকের কোনো অভাব নাই, অবস্থা ভালো থাকলে লোকের কোনো অভাব নাই, ক্ষমতা চলে গেলে লোকের কোনো খবর না, ঠিক কিনা? অবস্থা ভালো থাকলে বন্ধুর অভাব নাই, ক্ষমতা থাকলে লোকের অভাব নাই, ক্ষমতা চলে গেল হারিকেন দিয়ে লোক তালাশ করে পাওয়া যায় না। এই ইতিহাস কি বিদেশের না আমাদের মধ্যেও আছে? আসেনি? তাহলে আমার ক্ষমতা আমাকে বাঁচাইলো, আমার অর্থ আমাকে বাঁচাইছে, আমাকে বাঁচাবেন কে? জোরে বলেন, কে বাঁচাবেন? সম্মান দিবেন কে? রিজিকের ব্যবস্থা করবেন কে? আমার সবকিছুর ব্যবস্থা করবেন আল্লাহ। আজকে সকলের সাথে আমার সম্পর্ক আছে, কিন্তু আল্লাহর সাথে সম্পর্ক নাই। নবীজি বলেছেন, যে ঘরে নামাজ নাই সেই ঘর হইল কবর। জবাব দেন, আপনাদের এলাকায় কয় বাড়িতে নামাজ আছে? যদি না থাকে, এগুলো ঘর না কবর? তাহলে এই এলাকায় ঘর বেশি না কবর বেশি? বুঝি হতো না। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন, আপনি আমাদের সবাইকে ক্ষমা করে দেন। আমরা যাতে আপনার হতে পারি, আপনি সেইভাবে চলার তৌফিক দান করেন। আজকের মাহফিল থেকে ঈমান, বলেন ঈমান, আমল, আখলাক, যেখানেই মাহফিল হোক যাবেন ঈমান শিখার জন্য, আমল শিখার জন্য, আখলাক শিখার জন্য। মাহফিল চলে যাওয়ার পর, বাড়িতে যাওয়ার পর ঈমানকে রক্ষা করবেন, আমলকে রক্ষা করবেন।